এটাতে কুইক তো লেখা নাই, একটু দেখান তো কোথায় লেখা আছে।
স্যার
ইম্পোর্টার কে এটা?
স্যার এটা অ্যাকচুয়ালি আমাদের স্যার লাগেজ।
প্রথম বিসমিল্লাহ গলদ দাম নিচ্ছেন এখানে, যেটি আমরা দেখলাম এখানে লেখা আছে 7200, 7100, 9500।
এগুলো স্যার পারফিউম।
পারফিউম, পারফিউম এগুলো সুইজারল্যান্ডের পাচ্ছেন।
জি স্যার, এগুলো সব পারফিউম।
আপনাদের এই খুব প্রসাধনী সামগ্রী কি দেশি না বিদেশি? সব
সব
সব বিদেশি। সবগুলো কি কাগজপত্র ঠিকঠাক আছে না আপনারা নিজেরা তৈরি করে বিদেশ নাম দিয়েছেন? ঠিকঠাক আছে, গায়েও লিখে দিয়েছেন ইম্পোর্টেড, ইম্পোর্টেড এবং ইম্পোর্টার মক ডিক্লারেশন দিয়েছেন। ম্যাডাম কই? এটাতে কুইক তো লেখা নাই, একটু দেখান তো কোথায় লেখা আছে।
স্যার
ইম্পোর্টার কে এটা?
স্যার এটা অ্যাকচুয়ালি আমাদের স্যার লাগেজ।
প্রথম বিসমিল্লাহ গলদ। বিষয়টা হচ্ছে যে আমরা বললাম যে ইম্পোর্টেড, আপনার হ্যাঁ কাগজপত্র সব ঠিক আছে।
জি স্যার। স্যার এটা স্যার আমাদের টুকটাক প্রোডাক্ট লাগেজ থাকে তো, এটা স্যার কিছু প্রোডাক্ট আমরা লাগেজ রাখি।
এগুলো কি চকবাজার থেকে নিয়ে আসেন?
না না স্যার, এটা স্যার আমাদের এই টুকটাকই থাকে, যারা বিদেশ থেকে আসা যাওয়া করে ট্রাভেল করে তাদের কাছ থেকে স্যার।
কোথা থেকে নিয়ে আসেন? আচ্ছা,
দেশি না বিদেশি?
এই কাজ ভাড়া দিয়েন কিন্তু।
এটা একই ঘটনা,
তাহলে একজন ব্যক্তি এই কয়টা করে নিয়ে আসতে পারেন?
স্যার ধরেন 10-15টা নিয়ে আসে এরকম।
10টা নিয়ে আসলেন, 10 পিস নিয়ে আসলেন। আচ্ছা, 10 পিস নিয়ে আসলেন। তা আপনার এখানে লক্ষ লক্ষ পিস আছে, তাই না? তাহলে কত লক্ষ মানে মানুষ লাগবে, কত হাজার ব্যক্তি লাগবে এই বিদেশ থেকে এগুলো নিয়ে আসতে?
এটা স্যার স্যার এগুলো আমাদের না না এটা স্যার সেটা আমরা বিক্রি করে হচ্ছে 400 টাকা।
আপনি কি বিদেশে পাঠান এগুলো নিয়ে আসার জন্য? এগুলো দাম কত? মনে করেন দাম কত এটার? 400 টাকা। কোন দেশের তৈরি এটা?
এটা স্যার আমাদের ইংল্যান্ডের স্যার।
ইংল্যান্ড। তাহলে ইংল্যান্ডের এই প্রোডাক্ট নেওয়ার জন্য আপনি কাউকে পাঠালেন, তাহলে তার যে প্লেনের ভাড়া রয়েছে, তাই না, তার যে কস্টিং পড়বে, 400 টাকা বিক্রি করলে লাভ হবে আপনার।
না স্যার, এটা আমরা পাঠাচ্ছি না স্যার। স্যার এটা আমরা পাঠাচ্ছি না, আসার সময় নিয়ে আসে স্যার অনেক, এগুলো অনেকেই স্যার এটা করে যারা ট্রাভেল করে দুবাই থেকে আসে নেটিভ চলে যায়।
আচ্ছা, তাহলে উনি শুধু এটা বিক্রি করার জন্য ইংল্যান্ডে যান, তাহলে
না না স্যার, অন্য অন্য কাজে যায় ট্রাভেল করতে যায়, আসার সময় নিয়ে আসে ওনাদের।
কে কে বিক্রি করছে এরকম দুই চারটা তথ্য দেন আমাকে একটু দয়া করে, একটার তথ্য দেন।
স্যার ওরকম তো স্যার আমাদের ই থাকে না, ওটা স্যার আমাদের পরিচিত থাকে স্যার গুলশান থেকে নিয়ে
পরিচিত একজন আছেন, দেখান তো নাম ঠিকানা বলে, জমক ব্যক্তি দিয়েছেন,
স্যার ওনাদের তো নাম ঠিকানা আমাদের কাছে রাখা হয় না স্যার, এগুলা আমাদের স্যার ওগুলো আসে আমাদের পরিচিত থাকে দু একজন, তারপর স্যার আসে এগুলো স্যার দিয়ে যায়, এগুলো স্যার কোনো নাম ঠিকানা
কার কাছে রাখা হয়? পরিচিত বলেন একজন।
এই দামটা কে
থাকে না।
এই যে এটা হোলসেল, ঠিক আছে।
বসিয়েছে?
এটা স্যার
এনাদেরই।
আপনাদের, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
এটা তো আমদানি কারক না, ওনাদের।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে হোলসেল
হোলসেল হাব। তা আপনি ইম্পোর্টার?
স্যার, আমাদের কোম্পানি
এরা একটু দেখান ইম্পোর্ট করেছেন,
স্যার এটা হচ্ছে আমাদের কোম্পানির মার্কেটিং স্যার।
তাহলে কার কাছে কিনেছেন সেই তথ্য দেন।
এটা
এই যে প্রোডাক্টগুলোর নাম লেখেন, এগুলোর কোনো ইম্পোর্টার নেই, কোথা থেকে নিয়ে আসছেন তার কোনো তথ্য নেই, এমআরপি কত সেই তথ্য নেই। এগুলো এমআরপি লিখে দিয়েছেন কোথাও?
এগুলো হচ্ছে স্যার আমাদের কি থাকে, কোড থাকে তো স্যার, এটা কোড আমরা সফটওয়্যার ই করে থাকে।
সফটওয়্যার কি করা থাকে?
সফটওয়্যার স্যার এগুলো আমাদের এন্ট্রি করা আছে।
চলেন দেখি কোথায় সফটওয়্যার, এইদিকে না ওইদিকে?
এটা এন্ট্রি নিচে রাখেন, নিচে রাখেন।
এইদিকে চলেন একটু দেখি সফটওয়্যার। ওখানে কেউ আছে না সফটওয়্যারে?
স্যার হ্যাঁ
চলেন আসেন, আপনি আসেন, আপনি আগে যান, আপনি তো সফটওয়্যার ম্যান, যান আপনি চলে যান। উদ্বোধন ঈদের পরে উদ্বোধন করবেন না ঈদের আগে?
মানে প্রোডাক্ট ঢুকাচ্ছি এখন আর কি দোকানে।
আচ্ছা, এটা দাম কোথায় লেখা আছে? কোথায় দাম লেখা আছে?
আমরা সফটওয়্যার এন্ট্রি করা আছে,
বের করেন।
এটা কত তারিখে জন্য আমদানি করা হয়েছে?
400 স্যার।
কত তারিখে বিয়ে করা ছিল এটা? ভাউচারটা আছে না? ভাউচারটা লাগবে।
কোনটা?
কোথাও লেখা নেই তো, আপনি কিভাবে বুঝবেন কয় তারিখ, কে দিয়েছে, কত টাকা দাম?
পারচেজ কার থেকে করছে?
আছে কোনো তথ্য নেই।
যেমন স্যার আজকে এগুলো
যেমন না, ওইটা একটু বের করে দেন যে এত টাকা দাম।
ভাউচারটা লাগবে তো, তারিখ না হলে
ভাউচার তো নেই আপনার কাছে।
আছে, আছে, দেখতে হবে।
বের করেন।
না হলে তো আদার ডেট হয়ে আছে, কোন ডেটে পৌঁছাচ্ছে না না জানলে তো ডেটটা বাইর করে দিতে পারবো না।
সাপোজ
এখন ডেটটা লাগবে, যেমন আজকে আজকেরটা আমার এন্ট্রি এ পর্যন্ত যেগুলো এন্ট্রি দিয়েছি সেগুলো আমাদের সফটওয়্যার আছে।
আপনারা
আচ্ছা, ওই পারফর্মটা একটু বের করেন, এই যে উপরেরটা বের করেন, অথবা এটাও বের করেন, নিচেরটা 7 নম্বরটা বের করেন।
আনিস ভাই, আনিস ওখানে আছে পারফিউমগুলো।
ইংল্যান্ড থেকে আসে, দুবাই থেকে আসে, হ্যাঁ,
আসে কিভাবে?
কার্গো এয়ারে আসে।
আপনাদের তো নির্দিষ্ট ইম্পোর্টার নেই, আপনারা কিভাবে নিয়ে আসেন?
এটা
আপনারা যে বললেন লাগেজ পার্টিগুলো নিয়ে এসে আপনাদেরকে দিয়ে দেয়,
212।
কিছু আইটেম বুঝে আর কি।
পণ্য আসে কিনা এটা একটু বলেন, আসে কিনা?
আসে আসে।
আপনাদেরই পরিচিত লোকজন নিয়ে আসেন নাকি টাকা দিয়ে আপনারা এটা নিয়ে আসেন?
মানে লাগেজ বলতে কিভাবে দেয়?
কোন দেশের এটা?
যারা নিয়ে আসে আমাদের দেয়, নিচ্ছে।
রাশেদ ভাই
তারপরে আমাদের
হ্যাঁ,
তো লাগেজ দিয়ে হয় না,
এই তোমরা
ফ্রান্সের লেখা আছে
যখন লাগেজের মাধ্যমে যখন পণ্যটা বাংলাদেশে আসে তখন তো দামটা আপনারা কম রাখেন।
প্রোডাক্টগুলো যেখান থেকে আসে
জি স্যার,
ক্যাশ মেমোগুলো একটু দেখেন। আপনি বলেন যে কিছু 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 লাগেজ আসে আর বাকিগুলো ক্যাশ মেমো আছে, সেগুলো দেখেন।
বিলগুলো কিছু কিছু প্রোডাক্ট আমরা নিজেরা ইম্পোর্ট করি,
সেই কাগজগুলো দেখাতে হবে।
আর যেগুলো আপনার বাইরে থেকে
কোনো কিছু ঠিক আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না।
আপনি বসেন স্যার, আমি দেখাচ্ছি সব।
এটা আপনারা দিয়েছেন না অন্য কেউ দিয়েছে?
ভাই এই কোডটা কে দিয়েছে ভাই?
কোড
আমরা তো এই কোডে ইয়ে করি এটা সাধারণত আমরা এই কোডে
না, এটার সাথেই থাকে স্যার,
এটা উপরে লাগানো থাকে, ইম্পর্টান্ট নেই।
এভাবে থাকে স্যার।
ইনপুট না, এটা তো দুবাই থেকে আসছে, যে
দুবাই থেকে আসছে, মেড ইন সুইজারল্যান্ড,
আর এটাতে স্যার আমরা
মেড ইন সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ডে তৈরি, দুবাই থেকে আসছে, কোনো কাগজপত্র নেই।
বিল আছে আমাদের, যাদের কাছে পারচেস করছি স্যার তাদের বিল আছে।
আমাদের স্যার এটা বেসিক্যালি এই দোকানে ডেকোরেশন করে
যেমন আমি এই প্রোডাক্টগুলো অক্টোপাস থেকে নিয়ে আসছি এখানে
থামেন দেখি।
আমরা অক্টোপাস থেকে প্রোডাক্ট নেওয়া হচ্ছে।
আচ্ছা শোনেন, কি লেখা আছে?
ঘুম দেখা যায়।
অক্টোপাস ইন্টারন্যাশনাল, থামেন থামেন, অক্টোপাস ইন্টারন্যাশনাল ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, এটা ঠিকানা হবে?
হ্যাঁ, এখান থেকে এই প্রোডাক্ট নিচ্ছি স্যার।
আপনি ঢাকা বাংলাদেশের ঠিকানায় একটা চিঠি দিয়ে দিলেন, এই চিঠি কেউ পাবে?
এটা হচ্ছে,
কোন ডাকযোগে দিবেন, কোথায় দিবেন, কিভাবে দিবেন?
এটা আমাদের অক্টোপাস হয়েছে, এটা অনলাইন।
অনলাইন থেকে নিয়ে।
এটা হচ্ছে আছে স্যার,
এবং তার কোনো ঠিকানা নেই তো, আছে? কোথায় ঠিকানা লেখা আছে? ঢাকা বাংলাদেশ, তার ঠিকানা লেখা আছে।
স্যার, এখানে মানে
শোনেন, এটা আপনার লেখা আছে ঢাকা বাংলাদেশ।
ওদেরই লেখা স্যার।
ঢাকা বাংলাদেশ কি কোনো ঠিকানা?
ভাই এখানেও তো কোনো ঠিকানার কথা লেখা নাই তো, কোথাও লেখা আছে? কোনো প্লেসের কথা লেখা আছে?
আরো
থামেন থামেন, একটা একটা করে ধরেন, এটা আগে শেষ করেন। অক্টোপাস থেকে নিয়েছেন, আপনার বক্তব্য না যে এটা একটি অনলাইন শপ, মার্কেট প্লেস, এখান থেকে নিয়েছেন, এর কোনো ঠিকানা লেখা আছে? শুধু লেখা আছে কি ঢাকা বাংলাদেশ।
দেখাবো।
এখন ঢাকা বাংলাদেশ এটা কি স্পেসিফিক ঠিকানা? এই ঠিকানায় কি তাকে পাওয়া যাবে, রিস্ক করা যাবে? যাবে না, এটা তো ভুয়া ঠিকানা।
তারা মার্কেটে এসে এসে আমাদেরকে ওই যে অর্ডার ইয়াগুলো দিয়ে যায়, অর্ডার করলে অর্ডারগুলো মাল দিবে।
এরা কোথায় তৈরি করে?
তারপরে স্যার যে আর কি বাকি আরো যেগুলো তারপরে যে ফ্রিজের মাল,
এরা কোথা থেকে তৈরি করে? থামেন থামেন,
এগুলো straightener sir, straightener hair dry, এগুলো এই যে
ঠিক আছে ভাই, এখন ঠিক আছে।
যে যাই হোক না কেন সবগুলো তো একই সমস্যা, তাহলে কোনো ঠিকানা নেই। এখন দাম নিচ্ছেন এখানে, যেটি আমরা দেখলাম এখানে লেখা আছে 7200, 7100, 9500।
এগুলো স্যার পারফিউম,
পারফিউম,
পারফিউম
জি স্যার, এগুলো সব পাবেন।
পারফিউম এগুলো সুইজারল্যান্ডের, এটা কত দাম?
সুইজারল্যান্ড থেকে স্যার, দুবাই থেকে আসে পারফিউম,
এক একটা ব্র্যান্ড এক একটা কান্ট্রি থেকে আপনার ম্যানুফ্যাকচার থাকে।
কান্ট্রি আসে।
যেমন একটা ক্যাটাগরি বডি শপ, দা বডি শপ হচ্ছে একটা ব্র্যান্ড, এটা।